মালদা চার সাংগঠনিক জেলা মালদা উত্তর ও দক্ষিণ দিনাজপুর দক্ষিণ দিনাজপুরের প্রতিনিধিদের সঙ্গে সাংগঠনিক বৈঠক করলেন বিজেপির সর্বভারতীয় নেতা সুনীল বনসেল সভার আগে তৃণমূলকে কটাক্ষ সুকান্ত মজুমদারের তার মন্তব্য এবার পশ্চিমবঙ্গে দুয়ারে জঙ্গি প্রকল্প চালু করবেন মমতা একই সঙ্গে তিনি দাবি করেন পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারের মতন অন্নপূর্ণা যোজনায় পঞ্চাশ টাকা বেশি হলেও দেবে সরকার পাশাপাশি তিনি আরো বলেন বিজেপির জয়যাত্রা বিহার হয়ে বাংলায় প্রবেশ করবে বাংলা জঙ্গল রাজ আমরা উপকে ফেলব উগ্রপন্থীতে সহায়তাকারী তৃণমূল নামক এই দলটাকে উপরে ফেলার জন্য মালদার দলীয় কর্মসূচিতে অংশ নিয়ে বললেন সুকান্ত মজুমদার দিল্লি বিস্ফোরণ কাণ্ডে উত্তর দিনাজপুর থেকে গ্রেপ্তার এক ছাত্র প্রসঙ্গেও মুখ খুলেছেন সুকান্ত মজুমদার কি বললেন শোনাব এটা 30 হাত বলছে তৃণমূল এখন অনেক কিছু বলবে তৃণমূলে এই ওভার কনফিডেন্সে ভুগুক আমরা চাইছি এই ওভার কনফিডেন্সে ভুগুক সময় আসবে তখন দেখবে পেছন থেকে ডায়মন্ড সময় হামলা কুচবিহারে দিন হাটাতে হামলা অজয় রায়কে অজয় রায়কে করা হয়েছে গ্রেফতার করা হয়েছে ডায়মন্ড হারবারে আমাদের মণ্ডল সভাপতি তাকে মারা হয়েছে আমাদের জেলার একজন জিএস তার মাথা ফাটিয়ে দেয়া হয়েছে বিধানসভার কনভেনারকে মারা হয়েছে কেন মারছে ভয় পাচ্ছে বলে মারছে ডায়মন্ড হারবারের লোকসভা যে লোকসভাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় চুরি করে সাত লক্ষ ভোটে যেতে সেই লোকসভাতে যদি বিজেপির কর্মীদেরকে মারতে হয় তার মানে কি বিজেপির মধ্যে দম আছে তাই মারছে প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাব আমরা নেব দাদা একজনও বলছে বিয়ারে এককাটা হিন্দু ভোটেই জয়ী এনডিএ মুসলিম ভোটও গেছে এনডিএ জুড়িতে বাংলাতে কি এককাটা হবে হিন্দু ভোট দেখুন আমার মনে হয় বাংলাদেশে অলরেডি হিন্দুরা গত বিধানসভা নির্বাচনে এবং এই লোকসভা নির্বাচনে তারা বিজেপির পক্ষে ভোট করেছে এবং হিন্দুরা বুঝতে পেরেছে বাংলার হিন্দুরা যে আগামী দিনে তাদের জন্য এই বঙ্গভূমি বদ্ধভূমিতে পরিণত হবে যদি বিজেপি ক্ষমতায় না আসে একটা জায়গায় কংগ্রেস বলছে ঈশা খানের ঈশা খানের ক্ষেত্রে ঈশা খানের ক্ষেত্রে কংগ্রেস বলছে ঈশা খান বলছে যে সংখ্যালঘুদের ব্যবহার করছে মানে সংখ্যালঘুদেরকে আতঙ্কিত করছে আতঙ্ক ছাড়ছে ভয় দেখাচ্ছে তৃণমূল এবং তাই নিয়ে পোস্ট করছে যে যদি ওরা আসে মানে আগে থেকেই বুঝে গেছে যে বিজেপি আসছে তৃণমূল এবং সে কারণেই তৃণমূল সংখ্যালঘুদের ভয় দেখাচ্ছে এখন সংখ্যালঘুদেরকে আমি বলবো আমরা সংখ্যালঘু সংখ্যাগুরু এই ইয়েতেই বিশ্বাস করি না আমাদের চোখে প্রত্যেকে হচ্ছে বাঙালি বাংলার নাগরিক ভারতবর্ষের নাগরিক ভারত মায়ের সন্তান আমরা সবার সাথে সমভাব সমদৃষ্টি সর্বধর্মের সাথে একই ধরনের ব্যবহার এইটাকে আমরা আমাদের আদর্শ মনে করি আমাদের পঞ্চনীতির একটি নীতি হচ্ছে এটি সর্বধর্ম সমভাব এটা আমাদের পঞ্চ নিষ্ঠা নীতিও বলি না আমরা নিষ্ঠা বলি নিষ্ঠা আরও অনেক গভীর তো ভারতীয় জনতা পার্টি উন্নয়নে বিশ্বাস করে আজকে বিহারের মহিলারা মুসলিম মহিলারা ভোট দিয়েছে তো জীবিকা দিদি কি মুসলিম মহিলারা পায়নি তারা পেয়েছে তারা ভোট দিয়েছে বিজেপিকে তারা ভোট দিয়েছে জেডিউ তারা ভোট দিয়েছে এল জিপি কে সহযোগীদেরকে এবং আমার বিশ্বাস আগামী দিনে মুসলিম সমাজে বুঝতে পারবে কারণ মুসলিম সমাজকে বুঝতে হবে কেন বছরের পর বছর তাদের উন্নয়ন হয়নি কেন ডাক্তার ইঞ্জিনিয়ার খুঁজে পাওয়া যায় না আতস কাজ দিয়ে খুঁজতে হয় তাদের বিজ্ঞানী কেন খুঁজে পাওয়া যায় না আতস কাজ দিয়ে খুঁজতে হয় পশ্চিমবঙ্গের বাঙালিদের মধ্যে তারাও তো বাঙালি আমাদেরও যা বুদ্ধিমত্তা তাদেরও একই বুদ্ধিমত্তা শিক্ষার কেন অভাব স্বাস্থ্যের কেন অভাব কেন মেয়েদের সাথে বাড়িতে মানে ওই অত্যাচার হিংসার ঘটনা দেখা যাচ্ছে তার মূল কারণ হচ্ছে তাদেরকে স্বাধীনতার পর থেকে দীর্ঘ পঁচাত্তর ছিয়াত্তর বছরে সবাই মুসলিম হিসেবে দেখেছে কেউ মানুষ হিসেবে দেখেনি ভারতীয় জনতা পার্টি মানুষ হিসাবে দেখতে। চায় একটা জায়গা থেকে অভিযোগ আসছে যে কেন্দ্রীয় নেতৃত্ব চায় না পশ্চিমবঙ্গে থেকে মমতার এটা কি কে অভিযোগ করছে প্রমাণ কি যেমন আগেই মত তিনি সেই ব্যাপারে দাদা রাহুল রাহুল ডুবিয়েছে ইন্ডিকে বিহারের ফল থেকে দুশ্চিন্তায় মমতা বাংলায় একা হয়ে গিয়েছেন মমতা ভরসা করার মতো জোটসঙ্গী না পেয়ে একা মমতা চিন্তায় দেখুন মহাদানন্দপাধ্যায়ের চিন্তা একটাই সেটা হচ্ছে বিজেপি বিজেপির চিন্তায় ওনার ঘুম হচ্ছে না কবিতা লিখতে পারছেন না ছবিও আঁকতে পারছেন না আর সেনের মতো লোকেরাও নেই যারা ছবি কিনবে ঘুম হবে না এটা অত্যন্ত স্বাভাবিক এখন তো বালি কয়লা এইসবের দিকে আবার হাত বাড়ানোর চেষ্টা করছে তৃণমূল আমরা নজরদারি দেখেছি বিজেপি এবার বাংলা থেকে জঙ্গলাজ উপরে ফেলবে বিহারের জয় বাংলাকে পথ দেখাবে মাননীয় প্রধানমন্ত্রী গতকালই স্পষ্ট করে দিয়েছেন যে ওনার যে দুটি বক্তব্য একটি বক্তব্য যে মা গঙ্গা বিহার হয়ে তারপরে বাংলায় আসে তো বিজেপিরও যাত্রা বিহার হয়ে এবার বাংলায় প্রবেশ করবে এবং মাননীয় প্রধানমন্ত্রী যে দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন যে বাংলার এই জঙ্গল রাজ সেই জঙ্গল আমরা উপরে ফেলব মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির প্রতিটি কর্মী নেতৃত্ব কার্যকর্তা তারা প্রত্যেকেই তৈরি হয়ে আছে এবং তারা কোমর বেঁধে তৈরি হয়ে আছে তৃণমূল নামক উগ্রপন্থীদের সহায়তাকারী এই সরকারকে উপরে ফেলার জন্য প্রধানমন্ত্রী তো কালকে বলে দিয়েছে মুসলিম এবং ফিদেল দল হচ্ছে কংগ্রেস দেখুন আমি মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারাও শুনেছেন আমিও শুনেছি সেই বক্তব্যে উনি স্পষ্ট করে দিয়েছেন যে যারা অ্যাপেজমেন্টের পলটিক্স করে সেই অ্যাপেজমেন্টের পলটিক্সের দলগুলোর স্থায়িত্ব ভারতবর্ষের ধীরে ধীরে কমে যাচ্ছে তাদের সাকসেসও কমে যাচ্ছে কংগ্রেসের থেকেও এক কাটি উপরে তোষণকারী দল হচ্ছে তিনমুল কংগ্রেস নামক দল

এর আগে যতগুলো বিস্ফোরণ হয়েছে প্রত্যেকের তার পশ্চিমবঙ্গের সাথে জড়িয়ে দেখা গেছে এবারও যদি ওরকম হয় আমি অন্তত পক্ষে আশ্চর্য হব না এটা আমাদের ভাবার সময় এসেছে পশ্চিমবঙ্গের ধর্মীয় সম্প্রদায়ের মানুষের যে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যদি রাজ্য চলে তাহলে এখনই যা অবস্থা হয়েছে পাড়ায় পাড়ায় উগ্রপন্থী দুয়ারে উগ্রপন্থী প্রকল্প চালু হয়ে গেছে এই দুয়ারে উগ্রপন্থী প্রকল্প কিন্তু এখন দিল্লিতে ফাটাচ্ছে বা নিজেও ফাটছে আপনি দুদিন পরে কিন্তু আপনার বাড়ির সামনেও ফাটবে মালদাতেও ফাটবে মালদা মিউনিসিপালিটির বাড়ির সামনেও ফাটবে মানে মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর এই সমস্ত দক্ষিণ চব্বিশ পরগনা অনেক জায়গা আছে নদীয়ার বেশ কিছু অংশ উগ্রপন্থীদের আখড়া বীরভূম বহু জায়গায় উগ্রপন্থীদের আঁকড়া হয়ে গেছে তার মানে এখানেও সেই লিঙ্ক পাওয়ার সম্ভাবনা আছে ভারতবর্ষে যখনই কোথাও বোম বিস্ফোরণ হবে তার কোনো না কোনো লিঙ্ক আপনি পশ্চিমবঙ্গে পাবেন দাদা বিহারের মোদীতে ভরসা মহিলাদের বিজেপিকে ভোট দিয়ে মুসলিম মহিলাদেরও মহিলা ভোটারদের জয় এনে দিয়েছে এনডিএ কে বাংলায় কতটা কাজ দেবে লক্ষ্মীর ভান্ডার বাংলাতেও কি উন্নয়ন বিরোধীদের জবাব দেবেন মা বোনেরা দেখুন বাংলার মা বোনেদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে ভারতীয় জনতা পার্টি মমতা বন্দ্যোপাধ্যায় এখন ভারতীয় জনতা পার্টিকে ভয়ে ভারতীয় জনতা পার্টির ভয়ে ওনার যিনি অর্থ সচিব আছেন তাকে বলেছেন যে আমি হাজার টাকা করে বাড়াতে চাই লক্ষ্মীর ভাণ্ডার পারা যাবে কি আমার কাছে যা খবর অর্থ সচিব বলেছে যে আমাদের রাজ্যের আর্থিক স্বাস্থ্য তো ভালো নেই প্রতিশে প্রায় আট লাখ কোটি টাকা লোন হয়ে যাবে আমাদের এই রাজ্যে প্রত্যেকের মাথার উপরে আপনাদের সত্তর হাজার টাকা করে লোন আছে আমার মাথা তো ইনক্লুডিং তো এই আট লাখ কোটি টাকা লোন নিয়ে দক্ষিণ ভাণ্ডার অত বাড়ানো সম্ভব নয় তবে কিছুটা বাড়ানো হবে আমি আজকে বিজেপির একজন সাধারণ কর্মী হিসেবে আপনাদেরকে আপনাদের মাধ্যমে রাজ্যের মহিলাদেরকে আশ্বস্ত করছি যে পঞ্চাশ টাকা বেশি হলেও তৃণমূল যা ঘোষণা করবে তার থেকে বেশি আমরা অন্নপূর্ণা ভাণ্ডারে দেব মহিলাদেরকে শুধু তাই নয় শুধু তো লক্ষ্মীর ভান্ডার দিলে হবে না লক্ষ্মীর সাথে যেন নারায়ণ থাকতে পারে তারও তো ব্যবস্থা করতে হবে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত লক্ষ্মীদেরকে তো মুখ্যমন্ত্রী নারায়ণ ছাড়া করে দিয়েছে বেঙ্গালুরুতে লক্ষ্মীর ভান্ডারের নাম দিয়ে মহিলাদেরকে লক্ষ্মী বানানোর চেষ্টা করছেন ভালো কথা কিন্তু নারায়ণরা যে মাথায় ইট নিয়ে বেঙ্গালোরে চাষ কাজ করতে বাধ্য হচ্ছে কোথাও গিয়ে ধান রোপণ করতে বাধ্য হচ্ছে আমরা শুধু লক্ষ্মীর ভান্ডার বাড়াবো নয় লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে তাকে অন্নপূর্ণা ভান্ডারের মতো কিছু করবো এবং যেভাবে বিহারের জীবিকা দিদি করা হয়েছে মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোর ব্যবস্থা করবো তার পরিবার যেন তাকে ছেড়ে যেতে না হয় নিজের নামে মহিলাদের নামে যেন ব্যবসা কর্মসংস্থান গড়ে ওঠে তার ব্যবস্থা হচ্ছে